তো হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখুন সামনে লোকনাথ মাইকের নতুন 30 15 ইঞ্চি রেডি হয়ে গেছে। তো বক্সটা চেকিং হবে গোডাউনের সামনেই। ডিজাইনটা কেমন হয়েছে দেখুন। আর এই বক্সটা ফার্স্ট ফিল্ড আছে দেবীপুর চোটখণ্ড, কাল বাদ পরশু দিনই মালে বেরোবে। যারা যারা দেখবেন চলে যাবেন। আর কিছুক্ষণ পর এই চ্যানেলে আসবে চেকিংয়ের ভিডিও, দেখবেন। দেখুন ডিজাইনটা কেমন হয়েছে। বক্সটা গোডাউনের সামনে লাগানো হচ্ছে, একদম ইউনিক ডিজাইন। দেখুন
তারটা খুলে দিচ্ছি।
15 ইঞ্চি 30, পিছনটা সব মালিক আছে দেখুন। আর একটু পর চেকিংয়ের ভিডিও আসবে, চ্যানেলটা ফলো করে রাখবেন চেকিং ভিডিও দেখার জন্য।